সালাম ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে যে আসলে জালালি কবুতর কি পরিমাণ ডিম বাচ্চা করে এটা নিয়ে। তো আশা করি সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। তো জালালি কবুতর আসলে বছরে কত জোড়া ডিম পাড়ে? অনেকে বলে যে প্রবাদে আছে নাকি 12 মাসে 13 জোড়া ডিম পাড়ে। এখন আমার এই বিষয়টা মোটেও দেখা নেই বা জানা নেই, জানি না আপনাদের কারোর জানা আছে কিনা, কেউ দেখেছেন কিনা জীবনে যে 12 মাসে 13 জোড়া ডিম পাড়তে। আমার যেটা মনে হয় সেটা যদি একটা কবুতর বছরের কিছুটা সময় কিন্তু রেস্টে থাকে, অর্থাৎ ডিম বাচ্চা করে না, তবে সেই রেস্টে না থেকেও যদি ননস্টপ যদি ব্রিডিং করে বা ব্রিডিং করানো হয় তাকে দিয়ে, তারপরেও দেখেন জালালি কবুতর বা যে কোনো কবুতর যদি ডিম পাড়ে, তো ডিম পাড়ার তারিখ থেকে 18 দিন লাগে হচ্ছে ডিম ফুটতে, মানে বাচ্চা ফোটে 18 দিন পরে। অর্থাৎ একটা কবুতর যদি এক মাসের 1 তারিখে ডিম পাড়ে তাহলে 18 তারিখে যে বাচ্চা ফোটে, আর কম করে হলেও আর 15 দিনের মতো লাগে হচ্ছে পরবর্তী ডিম পাড়ার জন্য। মানে বাচ্চাগুলো একটু নাদুস নুদুস, মানে একটু সাইজে না আসলে তো আসলে ডিম ওইভাবে পাড়ে না। যে যতই বলুক যে ছোট বাচ্চা রেখে ডিম পেড়েছে, তারপরেও দেখবেন 10 দিন ওভার হয়ে গেছে। মানে এক মাসের ভিতরে ডিম পাড়া পসিবল না। তাহলেও যদি হয় যে প্রতি মাসে আপনি ডিম পাচ্ছেন এক জোড়া করে, তাহলে 12 জোড়া আসে। তবে এটা খুবই কম। আপনার যদি 100 জোড়া কবুতর থাকে তাহলে তার থেকে হয়তো 2-4 জোড়া এরকম আপনি পেতে পারেন। এবং যে কবুতরগুলো আপনি দেখবেন যে এরকম ছোট বাচ্চা রেখে আপনার ডিম দিচ্ছে খুব তাড়াতাড়ি, এই কবুতরগুলোই আবার ওই নির্দিষ্ট সময়ে, বিশেষ করে বর্ষার সিজনে এই কবুতরগুলো রেস্টে থাকে। কারণ ওরা তো মেশিন না, ওদেরও শরীর আছে। ডিম বা বাচ্চা উৎপাদনের জন্য ওদেরও ক্যালোরি খরচ হয়, ওদেরও পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে, ক্যালসিয়ামের অভাব ওদেরও হতে পারে। যদি এই কবুতরগুলো এরকমভাবে ডিম পাড়তে থাকে তাহলে দেখবেন যে এদের থেকে বাচ্চাও আপনি খুব বেশি পাবেন না, মানে ভালো হবে না বাচ্চা। পাশাপাশি অনেক সময় ডিম পাড়ার পরে এই কবুতরগুলো কিন্তু নিজের ডিম আবার নিজেই ভেঙে খেয়ে ফেলতে পারে, এরকম হয় সাধারণত এই যদি ঘন ঘন এরকম ডিম পাড়ে। তো সেদিক দিয়ে হিসাব করলে হয়তো যদি বছরে আপনার 12 মাসে যদি 8 থেকে 9 জোড়া ডিম যদি বা বাচ্চা যদি নেওয়া যায়, সেটা হয়তো সর্বোচ্চ হতে পারে এবং ভালো হতে পারে, কোয়ালিটি সম্পন্ন হতে পারে। এটা আমার মানে আমি যা দেখেছি আমার অভিজ্ঞতার আলোকে বললাম।
তবে যে কোনো কথা, যে কোনো পরামর্শ বা যে কোনো কিছু আসলে নিজের কাছে ফিক্সড যেটা সেটাই যে সঠিক, এটা আমি কখনো মানি না বা আমি কাউকে এ কথা বলিও না। ভিন্ন ধর্মী জিনিস অবশ্যই থাকবে, এটা সবসময় চিরন্তন, এটা থাকবেই থাকবে, ব্যতিক্রম সব কিছু থাকবে, কিন্তু ব্যতিক্রম যা হয় তার দেখবেন মাত্রাটা অনেক কম এবং সেটা সেভাবেই হয়। তো এ হচ্ছে ডিম পাড়ার অবস্থা, মানে বিশেষ করে জালালি কবুতরের এরকমই হয়। আর আদার্স আপনার অন্য কবুতর সম্পর্কে আমার খুব বেশি কোনো ধারণা নেই, এই জন্য আপনারা একটু যাদের আপনারা অন্য অন্য কবুতরের জাত পালেন তারা যদি আমার ভিডিওটা দেখেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের কবুতর বা অন্য জাতের কবুতরে আসলে কেমন ডিম বাচ্চা করে। তবে জালালি কবুতরের ক্ষেত্রে এই বাচ্চা অনেকে ই করে যে মানে প্রশ্ন করে যে ভাই আসলে বাচ্চা মানুষ করার জন্য বা বাচ্চা বড় করার জন্য পোস্টারিং বলেন বা নিজের বাচ্চা বলেন সেটা করার জন্য আসলে কোন কবুতর সেরা? সেক্ষেত্রে আমি বলবো জালালিই সেরা। অনেক ভালো ভালো দামি বা বড় কবুতরের বাচ্চাও জালালিতে বড় করতে পারে। আপনি আদার্স ফেন্সি আইটেমের কবুতরও জালালি দিয়ে আপনি পোস্টারিং করাতে পারেন। এবং সেক্ষেত্রে হচ্ছে আপনার এই যে জালালি কবুতর, এরা যদি আপনি উন্মুক্তভাবে পালেন তাহলে তো কোনো কথাই নেই, শুধু হালকা কিছু খাবার দিলে ওই সঙ্গে একবার আপনার বাচ্চা পারফেক্ট এবং সব বাচ্চা বড় সড়ো সঠিক স্বাস্থ্যবান হবে। অন্য কবুতরের ক্ষেত্রে আমার মনে হয় এটা একটু ই হয় আর কি, জালালির আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি থাকে, এদের শরীর ফিট থাকে, যার জন্য এদের বাচ্চা ওরা মানুষও করতে পারে। আর এরা খাবারের সন্ধানে তো সবসময় হন্যে হয়ে থাকে, কখনো আপনার বাড়ি থাকে না। আমার কিছু কবুতর ছিল যারা এই যে এখন সন্ধ্যা হয়ে আসছে এই সময়েও কিন্তু তারা বাড়ির বাইরে থাকতো। সন্ধ্যা মানে মাগরিবের আজান দিবে এমন অবস্থায় এসে এই যে আমার এই নারকেল গাছে পড়তো। মানে আমি এরকম সময় অফিস থেকে এসেই আমি কনফিউজড হয়ে যেতাম যে আসলে আমার কবুতর কি আছে না হারিয়ে গেছে। তো তাই সেই টেনশনে টেনশনে আমি কিন্তু নিচে আমার উঠানে আমি চেয়ার পেতে বসে থাকতাম যে আসলে কবুতর কি হারায় গেল নাকি ফিরে আসবে। তো এরকম সময় দেখতাম যে কবুতর এসে একবার ছো মেরে এসে গাছে পড়ছে অনেক উপর থেকে। তো এই তখন বুঝতাম যে আসলে জালালি কি জিনিস। তো এটা আসলে জালালি যারা পালে তারা জানে যে জালালি আসলে কিভাবে খাবার সংগ্রহ করে, কতটা সময় মাঠে থাকে বা বাইরে থাকে। তো এ বিষয় নিয়ে আশা করি যারা প্রশ্ন করেছিলেন যে জালালি কত জোড়া ডিম পাড়ে এবং আসলে কোন কবুতর যা বাচ্চা মানুষ করার জন্য সেরা, তারা আশা করি উত্তর পেয়ে গেছেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত। আর যদি কারো কোনো কিছু জানা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভাই এই বিষয়টা একটু বলেন, আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।